আসসালামু আলাইকুম ডিয়ার ক্যারিয়ার অ্যাসপিরেন্টস, স্বপ্নের ক্যারিয়ার সিরিজের এই পর্বে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে, আপনাদের ক্যারিয়ার বন্ধু আমি কাজী শামীম। প্রথমে পরম করুণাময়ের কাছে গভীর কৃতজ্ঞতা প্রকাশ করি, শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে স্বপ্নের ক্যারিয়ার ফর্মুলা 7 নিয়ে হাজির হয়ে এসেছি আজকে। আমরা লাস্ট 6টা পর্বে 1, 2, 3, 4, 5, 6 করে স্বপ্নের ক্যারিয়ারের এক একটা ফর্মুলা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ ফর্মুলা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং স্বপ্নের ক্যারিয়ার formula 7, relentless preparation, নীরব সাধনা। চলুন আজকের এই পর্বে আমরা প্রবেশ করি। শুরু করতে যাচ্ছি ছোটবেলার একটা ঘটনা দিয়ে। তখন স্কুলে পড়তাম এবং মার সাথে বসে সিনেমা দেখা হতো বা মাঝে মাঝে সপ্তাহে একবার দুপুরবেলা। তো মুভি দেখতে দেখতে একটা স্বপ্ন তৈরি হয়েছিল এবং স্বপ্নটা হচ্ছে বড় হয়ে নায়ক হব। আপনাদের কাছে মনে হতে পারে নায়ক কেন হব, এই স্বপ্নটা কেন তৈরি হয়েছিল? কারণ যখন মুভি দেখতাম, মুভি দেখতে দেখতে একটা বিষয় খুব মজা লাগতো, সেটা হচ্ছে নায়কদের জীবন খুব ফ্যান্টাস্টিক। পড়াশোনা করে না, কিন্তু সে আবার ফার্স্ট ক্লাস ফার্স্ট, এবং সে নাচে সেরা, সে গানে সেরা, এবং অনেক ভিলেন যদি একসাথে চলে আসে মোটামুটি নায়ক সে কি করবে, সবাইকে কুপোকাত করে ফেলবে। এবং দেখা যায় যে ক্যারিয়ার সাকসেসটাও খুব দ্রুত, দেখা যায় যে 2-3 বছরে মাশাআল্লাহ সে কোম্পানির সিইও হয়ে যাচ্ছে। তো এটা দেখে খুবই লোভনীয় মনে হতো এবং মনে হতো যদি নায়ক হয়ে যেতে পারি তাহলে ক্যারিয়ারটা মনে হয় এরকম হবে। কিন্তু বাস্তবতাটা আসলে ডিফারেন্ট। যখন আস্তে আস্তে বড় হতে শুরু করলাম এবং বুঝতে পারলাম স্বপ্নের ক্যারিয়ার নায়কের মতো সিনেমার মতো কাল্পনিকভাবেই একদিনে গড়ে ওঠে না। বাস্তবতাটা হচ্ছে আমি যখন একটা ক্যারিয়ার গড়তে চাচ্ছি, এই ক্যারিয়ার গড়ার জন্য একটা নীরব সাধনার প্রয়োজন রয়েছে এবং একটা দীর্ঘ সময় আমাদেরকে অবস্কিউরিটির মধ্যে কাটাতে হয়। যেই নীরব সাধনার মধ্যে নিজেকে যে ডুবোতে পেরেছে তারাই আসলে কি হতে পেরেছেন, তারাই সফল হতে পেরেছেন। আমরা অনেক সময় অনেককে বলতে শুনি যে success is all about luck, কিন্তু বাস্তবতাটা হচ্ছে ভাগ্য তাদেরই সুপ্রসন্ন হয় এবং ভাগ্য তাদের ক্ষেত্রেই কাজ করে, লাকটা তাদের ক্ষেত্রেই কাজ করে যারা প্রিপেয়ার থাকে। আপনি যদি প্রিপেয়ার না থাকেন, লাক আপনার কখনো কাজ করবে না। এই ক্ষেত্রে আমেরিকান অথার এবং ফেমাস সেলস পারসন জিগ জাগলারের একটা ফেমাস কোট দিয়ে আমরা বলতে পারি, শেয়ার করতে পারি যে জিগ জাগলার বলছিলেন যে success occurs when opportunity meets preparation, অর্থাৎ সাফল্য তখনই ধরা দিবে যখন অপরচুনিটি প্রিপারেশনের সাথে সাক্ষাৎ পাবে। অর্থাৎ অপরচুনিটি আপনার সামনে আসতে থাকবে, কিন্তু সেই অপরচুনিটির সময় আপনি প্রিপেয়ার্ড কিনা এটা নির্ধারণ করবে যে আমাদের সাকসেসটা হবে কিনা, এবং যে লাকের কথা বলছি সে লাক তখনই কাজ করবে যখন আমরা আসলে সম্পূর্ণরূপে প্রস্তুত থাকব। তো আজকের এই পর্বে আমরা এই নীরব সাধনা, relentless preparation আমরা কিভাবে নিতে পারি, কিভাবে ফোকাস করতে পারি, সেক্ষেত্রেই আমরা খুবই ইফেক্টিভ 5টা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করব। একটু খেয়াল করেন তো, একটু নিজেকে প্রশ্ন করেন তো, আমরা কয়জন আছি যে আমাদের প্রত্যেকেরই একটা ক্যারিয়ার প্ল্যান আছে? আমরা কিন্তু আমাদের ক্যারিয়ার নিয়ে কোনো প্ল্যানিং থাকে না। আপনি একটা স্টুডেন্টকে জিজ্ঞেস করেন, সে যখন এসএসসি এইচএসসি পাশ করছে, পাশ করার পরে তুমি কি করতে চাও, তুমি কোথায় অ্যাডমিশন নিতে চাও, সে প্রথমে বলবে পাবলিক ইউনিভার্সিটির ফর্মগুলো তুলেছি, প্রাইভেট ইউনিভার্সিটিতেও পরীক্ষা দিব। আপনি যদি তাকে জিজ্ঞেস করেন পাবলিক ইউনিভার্সিটিতে কোন সাবজেক্টের জন্য তুমি অ্যাটেম্প করছো, কোনটা তোমার টার্গেট, দেখবেন সে বলবে যেটাতে চান্স পাই, যেটাতে সুযোগ হয়, কোন একটা ভালো সাবজেক্ট। সে স্পেসিফিকভাবে খুব কমই তারা বলতে পারবেন যে তিনি এই স্পেসিফিক এই সাবজেক্টে হচ্ছে গিয়ে সে অ্যাটেন্ড করতে চাচ্ছেন। এটা তো গেল সাবজেক্টের ব্যাপার। ইভেন ক্যারিয়ারে আপনি পাশ করার পর আপনি যদি চাকরি করতে চান, সার্ভিস করতে চান, বা আপনি যদি ব্যবসা করতে চান, মানে এটা কিন্তু আগে থেকে প্রিডিটারমাইন অনেকেই করে রাখতে পারে না এবং করেন না। ব্যতিক্রম অবশ্যই আছেন এবং ব্যতিক্রমরা সবসময় কি করেন, সবসময় ভালো করেন। তো আমাদের এই প্রিপারেশনের ক্ষেত্রে প্রথম যেই পয়েন্টটা আমরা আজকে শেয়ার করব সেটা হচ্ছে ডিফাইন your desire. আপনি যা চাচ্ছেন, আপনার যে চাওয়া, আপনার যে স্বপ্ন, আপনার যে লক্ষ্য, এটাকে আসলে যতক্ষণ পর্যন্ত না আপনি ডিফাইন করতে পারছেন ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতেই পারবেন না যে আপনাকে কিসের জন্য প্রিপেয়ার হতে হবে, আপনি কিসের জন্য প্রিপারেশন নিচ্ছেন। এবং যখন আপনি আপনার স্বপ্নটাকে আপনি লিখে ফেলতে পারছেন, আপনি একদম নোট ডাউন করে ফেলতে পারছেন, ডিটেইল যখন নোট ডাউন করে ফেলতে পারছেন, আপনার কাছে পুরো সুস্পষ্ট একটা ধারণা হচ্ছে আপনার চাওয়াটা কি। এবং যখন আপনার চাওয়াটা আপনার কাছে সুস্পষ্ট আছে, তখন কিন্তু কোনো কিছুই আপনাকে দমিয়ে রাখতে পারবে না সেই প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে, তার জন্য সাধনা করার জন্য। একটা এক্সাম্পল শেয়ার করছি, রিয়েল লাইফ এক্সাম্পল। আমাদের খুবই পরিচিত একজন মেয়ে, সে এসএসসি এবং এইচএসসিতে A+ পেলেন এবং A+ পাওয়ার পরে সে ইউনিভার্সিটিতে জয়েন করলেন। ইউনিভার্সিটিতেও সে হচ্ছে গিয়ে তার সিজিপিএও হচ্ছে গিয়ে হাইয়েস্ট ডিস্টিংশন ছিল, প্রাইভেট থেকে পড়াশোনা করেছিলেন সে, এবং কোন সাবজেক্টে পড়বেন সেটা তার আগে থেকেই নির্ধারণ ছিল যে আমি এই সাবজেক্টেই হচ্ছে গিয়ে পড়াশোনা করব। এবং পাশ করার পরে তার স্বপ্ন ছিল যে স্পেসিফিক একটা মাল্টিন্যাশনাল ব্যাংকে সে হচ্ছে ইন্টার্ন করবে এবং তার টার্গেট যে ইন্টারন্যাশনাল মাল্টিন্যাশনাল যে ব্যাংকে সে যে টার্গেট করেছিল সে টার্গেট অনুযায়ী সে ব্যাংকে সে ইন্টার্নশিপ করলো, ইন্টার্নশিপ কমপ্লিট করলো এবং সেখান থেকে কমপ্লিট করার পরে তার স্বপ্ন ছিল যে সেই ব্যাংকেই, তার যে স্বপ্নের ব্যাংক, সেখানে সে হচ্ছে জব করবে। কিন্তু বাস্তবতাটা একটু ডিফারেন্ট হলো। বাস্তবতাটা কীরকম ডিফারেন্ট হলো, সে যখন চাকরির জন্য চেষ্টা করছে সে সময় কোনো ওপেনিং ছিল না সেই ব্যাংকে এবং তার একটা পাওয়ার কোম্পানিতে জব হয়ে গেল। এবং যখন সেই কোম্পানিতে জব হলো, সে যাচ্ছে, but she was not happy এবং সে বলছে যে আমি আসলে এখানে কাজ করব না, আমি ওই ব্যাংকেই কাজ করব। এবং তার মন, তার ধ্যান জ্ঞান সব কিছুই, তার ফোকাস হচ্ছে গিয়ে সেই মাল্টিন্যাশনাল ব্যাংকের প্রতি। এবং কয়েক মাসের মধ্যেই তার একটা অপরচুনিটি হলো, ওপেনিং সে দেখতে পেল এবং তার যে পরিকল্পনা ছিল, যে প্ল্যান ছিল, যে ডিজায়ার ছিল, সেই অনুযায়ী সে কী করলো, সেখানে পরীক্ষা দিল এবং সেখানে সে সফল হলো এবং সেখানেই সে জয়েন করলো এবং এখনও সে সেই ব্যাংকে সাকসেসফুলি সার্ভ করছে এবং এখন সে অ্যাসোসিয়েট ডিরেক্টর পজিশনেও সে ওখানে রিচ করে গেছে তার ডিপার্টমেন্টে। এই যে একটা এক্সাম্পল শেয়ার করলাম, এই এক্সাম্পলটার কিছুই না, এটা এতটুকুই বোঝানোর জন্য যে আমরা আমাদের যে স্বপ্নটা, এই চাওয়াটাকে আগে ডিফাইন করতে হবে, নাম্বার ওয়ান। এবং এটাকে যদি ডিফাইন করতে পারি তাহলে এই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাকে কি করতে হবে সেই অনুযায়ী একটা তাগিদ এবং একটা তাড়না আমরা কি করতে পারবো, আমরা কিন্তু নির্ধারণ করতে পারবো। নাম্বার টু, আমি আমার ডিজায়ারটাকে যখন ডিফাইন করে ফেললাম, এর পরের যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে ড্র your action plan. আপনার অ্যাকশন প্ল্যানটাকে কি করতে হবে, আপনাকে খুব চমৎকারভাবে ড্র করে ফেলতে হবে। অর্থাৎ আপনি যেই ডিজায়ারটা আপনি কি করেছেন, ডিফাইন করেছেন, আপনি লিখে ফেলেছেন যে আমি আমার স্বপ্নটা হচ্ছে এইটা, আমি এখানে পৌঁছতে চাই, সেখানে পৌঁছানোর জন্য আমার রোড ম্যাপটা কী হবে, আমাকে কোন কোন স্টেপ আমাকে অতিক্রম করে গিয়ে সেইখানে রিচ করতে হবে। এই রোড ম্যাপটা কিন্তু আমাদের কাছে একদম সুস্পষ্টভাবে থাকাটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এটাকে কল্পনা করতে পারেন আপনারা একটা ট্যুর প্ল্যানের মতো। আমরা ঢাকা থেকে আমি কক্সবাজারে আমি ট্যুর করব। এখন আমি চিন্তা করছি যে কিভাবে যাব, কবে যাব, আমি কি ফ্লাইটে যাব নাকি আমি বাসে যাব নাকি আমি ট্রেনে যাব, আমার রোড ম্যাপটা কী হবে এবং সেখানে পৌঁছানোর পরে আমি কোন হোটেলে উঠব, আমি কি হোটেলে উঠব নাকি আমি রিসোর্টে উঠব, আমার রিসোর্টটা কি বিচের সাথে থাকবে, আমার হোটেলটা কি বিচের পাশে থাকবে নাকি বিচ শহরের মধ্যে নিব, আমি কোথায় নিব। অর্থাৎ পুরো প্ল্যানটা যেমন ট্যুরের আমরা সাজিয়ে ফেলি আগে থেকেই এবং আগে থেকেই সেই অনুযায়ী বুকিং করার চেষ্টা করি, প্রিপারেশন নেওয়ার চেষ্টা করি, লাগেজটাকে প্যাক করি, কতদিন সেখানে আমি স্টে করব, তার জন্য আমার কি কি লাগেজ লাগবে, এই ডিটেইল সব কিছু কি করে ফেলা, প্ল্যান করে ফেলা। অর্থাৎ আমার পুরো রোড ম্যাপ। ঠিক একইভাবে আমার ক্যারিয়ারের যে ডিজায়ারটা আমি করেছি, সেই ডিজায়ার, যে স্বপ্নটা আমি দেখেছি, সেখানে পৌঁছানোর জন্য আমার স্টেপগুলো কি কি হবে, আমাকে এডুকেশনাল সাইটে কোথায় কিভাবে কমপ্লিট করতে হবে এবং তারপরে আমাকে কি কি করতে হবে, টোটাল বিষয়ের রোড ম্যাপটাকে, অর্থাৎ করণীয়গুলোকে, অ্যাকশন প্ল্যানগুলোকে আমাদেরকে 1, 2, 3 এভাবে করে করে খুব সুন্দর করে ধারাবাহিকভাবে বিষয়টাকে আমাদেরকে চক আউট করে ফেলতে হবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে টেক ডিসিপ্লিন প্রিপারেশন। এই ডিসিপ্লিন প্রিপারেশন হচ্ছে ইম্পর্টেন্ট, শুধু প্রিপারেশন না, আমার প্রিপারেশন হতে হবে ডিসিপ্লিন প্রিপারেশন, অর্থাৎ পুরো প্ল্যান, ক্যালকুলেটিভ প্রিপারেশন, এবং আমাদেরকে এই প্রিপারেশনের একটা চেকলিস্ট তৈরি করে ফেলতে হবে। এই চেকলিস্টের মধ্যে প্রথম আসবে প্রত্যেকটা কাজ করার জন্য, পারফর্ম করার জন্য আমাদের কিন্তু কিছু নলেজ এবং স্কিল সেটের প্রয়োজন রয়েছে, এবং আমাকে কি কি স্কিল সেট, কি কি নলেজ আমাকে অ্যাকোয়ার করতে হবে, আমাকে শিখতে হবে, এবং আমাকে প্রফেশনাল দক্ষতার জন্য আমাকে যদি কোনো ট্রেনিংয়ের প্রয়োজন হয়, কোনো স্পেশাল ডিগ্রির প্রয়োজন হয়, তাহলে আমাদের কী করতে হবে, আমাদের এই প্রিপারেশন প্ল্যানিংয়ের মধ্যে এই পার্টগুলোকেও আমাকে রাখতে হবে, এবং কোন সময় হচ্ছে কোন ডিগ্রিটাকে আমি অ্যাচিভ করব, কোন সময় কোন স্কিলটার জন্য আমি নিজেকে তৈরি করব, এবং প্রত্যেকটার জন্য প্রতি বছর, এই প্রতি বছরের এক একটা কোয়ার্টার আমরা পাচ্ছি, 3 মাস করে ধরতে পারি, 3 মাস 3 মাস করে এভাবে করে আমরা 4টা কোয়ার্টার পাচ্ছি, এবং প্রত্যেকটা কোয়ার্টারে আপনার একটা করে স্কিল সেট আপনি ডেভেলপের প্ল্যান করে ফেলেন। এই প্রিপারেশনটা হচ্ছে খুবই ভাইটাল অ্যান্ড ম্যান্ডেটরি। অর্থাৎ আপনি যদি প্রিপেয়ার না থাকেন, অপরচুনিটি যখন আসবে আপনি কিভাবে সেই অপরচুনিটিকে গ্র্যাব করবেন? আপনি একটু চিন্তা করেন, আপনার কাছে গাড়ি চলে এসেছে কিন্তু আপনার গাড়ির ড্রাইভার নেই, বা আপনি ড্রাইভিং জানেন না, তাহলে সে গাড়ি থাকা এবং না থাকা একই কথা। খুব সিম্পল এক্সাম্পল, বাট বোঝানোর জন্য এটাই যথেষ্ট। অর্থাৎ আমার কাছে যে সুযোগটা আসছে সেটা আমি তখনই গ্র্যাব করতে পারবো যখন আমি প্রিপেয়ার। এবং এই কথাটাই কিন্তু জিগ জাগলার বলছিলেন যে success occur when opportunity meet preparation. আপনার ডিজায়ারকে ডিফাইন করেছেন, আপনার রোড ম্যাপটাকে ডিফাইন করেছেন, এখন সেই ডিজায়ারটা ফুলফিল করার জন্য এবং সেই রোড ম্যাপে হাঁটার জন্য যেই যেই প্রস্তুতিগুলো আপনাকে সম্পন্ন করতে হবে তার ব্যাপারে সচেতন থাকতে হবে। তো এই চেকলিস্টের মধ্যে আপনার স্কিল বেসড প্রিপারেশন আসবে, আপনার ফিজিক্যাল প্রিপারেশন আসবে। Physical capability is very very important, নিজের যত্ন নিতে হবে। মেন্টাল প্রিপারেশন লাগবে, আর মেন্টাল প্রিপারেশনের জন্য মেডিটেশন মেডিটেশনকে স্কিপ করার সুযোগ নেই। মেডিটেশনকে কিন্তু কী করতে হবে, শক্তভাবে ধরতে হবে। যদিও মেডিটেশন নিয়ে আমরা ইনশাআল্লাহ আমাদের সামনে আরও ডিটেল আমরা কথা বলবো যে মেডিটেশন কিভাবে স্বপ্নের ক্যারিয়ারের সবচেয়ে বড় বন্ধু হিসেবে কাজ করতে পারে, সবচেয়ে বড় টুল হিসেবে কাজ করতে পারে আপনার জন্য। 4 নম্বর পয়েন্ট হচ্ছে be strong to say no. আমাদেরকে না বলতে পারতে হবে একদম দৃঢ়তার সাথে। আপনার স্বপ্ন, আপনার ডিজায়ার, আপনার রোডম্যাপ, আপনার অ্যাকশন প্ল্যান, আপনার প্রিপারেশন, এই প্রিপারেশনের পথে, এই স্বপ্নের পথে সবচেয়ে বড় বাধা হচ্ছে যে স্বপ্নের সাথে সাংঘর্ষিক যে কোনো কাজ, আপনার ডিজায়ারের সাথে, লক্ষ্যের সাথে সাংঘর্ষিক যে কোনো কাজে জড়ানো যাবে না, যতক্ষণ পর্যন্ত না আমরা কি করতে পারছি, আমরা আমাদের প্রিপারেশন এবং স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছি। স্বপ্ন যখন অ্যাচিভ হয়ে যায়, অনেক বিষয় রয়েছে যেগুলোকে আমরা কি করতে পারি, আমাদের জীবনে আমরা নিয়ে আসতে পারি এবং সেগুলোও আমরা করতে পারি। কিন্তু এই সময়টায় কেন নীরব সাধনা পয়েন্টটা বলেছি, Relentless preparation কেন বলেছি? নীরব সাধনা, এই নীরব সাধনা তিনিই করতে পারেন যিনি তার স্বপ্নকে ভালোবাসতে পেরেছেন, স্বপ্নের ব্যাপারে অনেস্ট থাকতে পেরেছেন। এই স্বপ্নের ব্যাপারে সততাও হচ্ছে খুব গুরুত্বপূর্ণ এবং এটা তখন পসিবল হবে, আমরা পারবো, না বলতে পারবো, যখন আমরা কি করতে পারছি, আমরা বুঝতে পারছি। তো কাজে অনেক রকম ডিস্ট্রাকশান আসবে, এই ডিস্ট্র্যাকশানটা থেকে নিজেকে কি করতে হবে, নিজেকে প্রোটেক্ট করতে হবে। আমাদের মধ্যে অনেকেই এরকম থাকেন যারা এই ডিস্ট্রাকশান থেকে নিজেকে প্রোটেক্ট করতে পারেন না, তখনই সে কি হয়ে যান, তখনই তার লক্ষ্যটা বিপথে চলে যায়, তার স্বপ্নটা বিপথে চলে যায়। 5, last but not the least, very very important, সেটি হচ্ছে বি হাম্বল, বিনয়। আসলে যখন নীরব সাধনার মাঝে, Relentless প্রিপারেশনের মাঝে কেউ নিজেকে নিবদ্ধ করে ফেলে, আবদ্ধ করে ফেলে, স্বপ্নটা ডিফাইন করেছেন, রোড ম্যাপ তার কাছে আছে, প্রিপারেশন সে নিচ্ছেন, স্বাভাবিকভাবেই একটা দাম্ভিকতা কিন্তু আসতেই পারে। কিন্তু সব সময় মনে রাখবেন, সেটি হচ্ছে একটা ফল গাছের সেই ডালটাই সবচেয়ে নিচে থাকে যেই ডালে সবচেয়ে বেশি ফল থাকে। তো কাজেই বিনয় হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ আপনার স্বপ্নের ক্যারিয়ার বিনির্মাণের জন্য। তো আমরা আজকে যে স্বপ্নের ক্যারিয়ার ফর্মুলা 7, নীরব সাধনা, যে পয়েন্টটি আমরা শেয়ার করেছি এবং তার আন্ডারে যে আমরা 5টা পয়েন্ট আমরা বলেছি, আশা রাখছি আপনারা বুঝতে পেরেছেন। এবং আজকে থেকে কি করবেন, আজকে থেকেই প্রথম যে কাজটি হবে, ডিফাইন your desire দিয়ে শুরু করেন এবং তারপরে ধাপে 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 এগিয়ে যান। তো সবাই ভালো ভাবুন, ভালো থাকুন, নিয়মিত মেডিটেশন করুন, আপনার স্বপ্নের ক্যারিয়ার আপনি গড়ে তুলুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।